আমার 5 জোড়া অপরাজিতের ভিতরে থেকে এইটা সেল করে দিলাম। এটা সেল করার কথা ছিল না, কিন্তু এক প্রবাসী ভাই আমার কাছ থেকে 2 জোড়া অপরাজিতার বাচ্চা নিতে চাইছিল, কিন্তু খুবই দুঃখজনক ঘটনা, বাচ্চাগুলো আসলে ডিমের ভিতরেই মারা গেছে, বের হতে পারে নাই। পরে ভাইয়া অনেকদিন অপেক্ষা করছে, অপেক্ষা করার পরে ভাইয়াকে হচ্ছে আমার অপরাজিতাগুলোর ভিডিও পাঠাইলাম যে ভাইয়া বাচ্চা যেহেতু এভাবে মারা গেছে এখন তো দিতে পারতেছি না, আরও বেশি দিন আপনি ওয়েট করছেন, আর করা লাগবে না, আপনি একটা কাজ করেন ওর বাবা মাকে নিয়ে নেন। পরে ভাইয়াকে ভিডিও পাঠাইছি, পাঠানোর পরে ভাইয়া এর ভিতর থেকে এটা চুজ করছে, মানে এটা আমার সবচাইতে পছন্দের ছিল, সবগুলোই পছন্দ কিন্তু কিছু কিছু স্পেশাল থাকে না, এটা ছিল। তো এটা আমি সেল করতে চাইছিলাম না, কিন্তু ভাইয়া যেহেতু পছন্দ করছে আর অনেক দিন অপেক্ষা করছে, পরে বলছে ওকে ফাইন ভাইয়া এটা আপনাকে আমি দিয়ে দেবো। আর ভাইয়া যেহেতু দেশের বাইরে থাকে প্রবাসী ভাইয়া, তো ভাইয়ার হচ্ছে যে নিতে আসছে এটা হচ্ছে ভাইয়ার কাজিন, ঢাকার ভিতরেই ছিল, তো ভাইয়ার কাজিন এসে নিয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যেন ইনশাল্লাহ ভালোভাবে এবার বাচ্চা ফুটে বের করে, কারণ 3 জোড়া অপরাজিতার ডিমে বসে আছে। আর আরেকটা হচ্ছে আমার সমস্যা কি, আমি যেহেতু অসুস্থ ওদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে পারতেছি না, এই জন্য এই সমস্যাটা হয়েছে, বাচ্চা মারা গেছে ডিমের ভিতরে, এর আগে এরকম কখনোই হয়নি। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে ও সকালে খাবার দিয়ে যায়, সারাদিন দেখার মতো কেউ থাকে না। আর আপু যেহেতু আসছে ও খুবই চেষ্টা করতেছে নিজের থেকে, মানে খুবই টেক কেয়ার করতেছে, বাকিটা আল্লাহ ভরসা।